মাত্র 30 টাকার বিনিময়ে এত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবো এই পার্কে, সেটা আমার কোনো বাইরে ছিল। তো আপনারাও আসতে পারেন এবং দেখতে পারেন এই পার্কটি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নতুন একটা ভিডিও চলে আসলাম। তো আজকের ভিডিও হচ্ছে নতুন একটা পার্কের ভিডিও বা রিসোর্টের ভিডিও। তো এই পার্কের নাম হচ্ছে rain forest park and resort. তো এটা হচ্ছে ঢাকা জেলা সাভার উপজেলা এবং আশুলিয়া থানা জামগড়া এলাকা, পূর্ব জামগড়া এটা অবস্থিত। তো আপনারা এখানে আসতে পারেন, দেখতে পারেন, খুবই সুন্দর একটি পার্ক। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
এটা হচ্ছে রেইন ফরেস্ট পার্ক অ্যান্ড রিসোর্টের মেন গেট। তো এ পাশে রয়েছে টিকিট কাউন্টার, সেখান থেকে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে পারবেন। তো এই পার্কের প্রবেশ মূল্য হচ্ছে মাত্র 30 টাকা। তো 30 টাকার বিনিময়ে আপনি প্রবেশ করতে পারবেন ভিতরে। এবং ভিতরে প্রবেশ করার পরে দেখতে পারবেন অনেক সুন্দর একটি রাস্তা রয়েছে এবং দুই পাশে নারকেল গাছ রয়েছে। এর পাশে ডান পাশে দেখতে পারবেন হচ্ছে একটি ব্যাংক মল নিয়ে হাতে দাঁড়িয়ে রয়েছে এবং আপনাদের ধন্যবাদ জানাচ্ছে। তো এর পাশে রয়েছে হচ্ছে কিছু স্ট্যাচু, হরিণ, কুমির। পার্কের ভিতরে প্রবেশ করার পর বাম দিকে যখন প্রবেশ করবেন তখন দেখতে পাবেন এখানে অনেক সুন্দর একটি রাস্তা রয়েছে এবং এর চারপাশে রয়েছে অনেক সুন্দর সুন্দর গাছপালা। তো এখানে রয়েছে একটা সবুজ একটা মাঠ, যেটা দেখতে খুবই ভালো লাগে এবং এখানে রয়েছে দুটি টিয়া পাখি। তো এখানকার সবচেয়ে বেশি ভালো লাগছে হচ্ছে দুই পাশে দুটি রাস্তা রয়েছে। তো আপনি প্রথমে যে কোনো একটা রাস্তা দিয়ে ঢুকবেন এবং আর রাস্তা দিয়ে বেরোবেন, তাহলে আপনারা সবগুলো দেখতে পারবেন। তো আমার কাছে এই পার্কের মধ্যে সবচেয়ে সুন্দর জায়গাটা মনে হচ্ছে এই জায়গাটা। এই জায়গাটা দেখে মনে হচ্ছে একটা সৌদি আরবে কোনো একটা জায়গায় এসেছি, কারণ এখানে অনেকগুলো দেখতে পাচ্ছেন খেজুর গাছ সারি সারি লাগানো রয়েছে এবং এখানে অনেক কিছু প্রাণীর ছবি রয়েছে, বক এবং মাছ এবং অনেকগুলো গাছপালা রয়েছে। দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো নারকেল গাছ রয়েছে, নারকেল গাছের নিচে রয়েছে কিছু মাছের ছবি এবং টিয়া পাখির ছবি এবং কিছু বগের ছবি রয়েছে। এর পাশে অনেকগুলো সারি সারি রয়েছে হচ্ছে খেজুর গাছ। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জিরাফ রয়েছে এবং এর পাশেই রয়েছে হচ্ছে কিছু দুটি হরিণ দাঁড়িয়ে আছে। তো এগুলো হচ্ছে মূর্তি হরিণ, তবে এই পার্কে সত্যিকারের হরিণও আছে। তো এই পাশে আপনি এসে আবার দোল খেতে পারবেন দোলনায় চড়ে। তো আবার আপনার একটু রেস্ট নেওয়ার জন্য রয়েছে সুন্দর একটা জায়গা। এর পাশে দুই পাশে দাঁড়িয়ে রয়েছে একটি ঘোড়া। তো এখানে একটা সুন্দর বাড়ি রয়েছে, সেই বাড়ির সামনে কিছু রয়েছে হচ্ছে ঈগল পাখি উড়ন্ত অবস্থা মনে হচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ঈগল পাখি রয়েছে দুটি। এবং এর পাশে দেখতে পাবেন হচ্ছে একটা ক্যাঙ্গারু তার বাচ্চাকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এর পাশে রয়েছে আরো একটি মূর্তি, সেখানে রয়েছে welcome, আপনাকে স্বাগত জানানোর জন্য রয়েছে এখানে হরিণ, কচ্ছপ। এবং এর পাশে অনেক সুন্দর একটা জায়গা রয়েছে, সেখানে হচ্ছে একটা ঝর্ণার মতো একটা জায়গা। তো এখানে অনেক সুন্দর সুন্দর ঝর্ণা রয়েছে, তিনটি ঝর্ণা আছে এখানে। এবং এই মাঝখানে একটা বসার মতো জায়গা রাখা হয়েছে, যেখানে বসে আপনি এই সুন্দর ঝর্ণাটা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। সত্যি অনেক সুন্দর একটি জায়গা এখানে। তো এখানে আরও একটু সুন্দর একটা পরিবেশ রয়েছে, সবুজ গাছপালা রয়েছে, এখানে মাঠের মতো দেখা যাচ্ছে। এখানে দেখতে পারবেন যে একটা প্রজাপতি রয়েছে, অনেক সুন্দরভাবে বসে আছে এখানে। প্রজাপতির পাশে আরো একটি দেখবেন এক পাশে রাস্তা রয়েছে, রাস্তার ধারে ধারে সুন্দর সুন্দর গাছপালা লাগানো রয়েছে, অনেক সুন্দর, যেগুলো দেখতে আমার কাছে অনেক ভালো লাগে। তো এখানে দেখবেন একটা উট রয়েছে। এটা হচ্ছে শিশুদের জায়গা বা শিশুদের খেলাধুলার একটা আর রাইডের অংশ এখানে রয়েছে। এখানে অনেক ধরনের রাইড রয়েছে, তবে প্রত্যেকটা রাইডের জন্য আপনাকে টিকিট কেটে এখানে প্রবেশ করতে হবে। তো এখানে প্রবেশ করার জন্য আপনাকে টিকিট কাউন্টার যেতে হবে না, এখানে আপনি দেখতে পারবেন যে পার্কের অনেক কর্মীরা রয়েছে টিকিট হাতে নিয়ে। তো এখানে দেখতে পারেন যে ব্যাঙ মামা গিটার বাজাচ্ছে এরকম একটা স্ট্যাচু রয়েছে এবং এখানে বিভিন্ন ধরনের ছোটো ছেলেমেয়েদের এখানে খেলাধুলার রাইড বা আনন্দ চিত্ত বিনোদনের জন্য অনেক রাইড রয়েছে। এগুলো আপনার ছোটো ছেলেমেয়েদেরকে আনন্দ দেবে এবং তাদের মনটাকে প্রফুল্ল করবে। তো এখানে আপনারা চাইলে আপনাদের ছোট্ট সোনামণিদেরকে নিয়ে আসতে পারেন, দেখতে পারেন এই পার্কটি কেমন। তো এই পার্কের টিকিট মূল্য হচ্ছে মাত্র 30 টাকা। 30 টাকার বিনিময়ে আপনারা এখানে প্রবেশ করতে পারবেন এবং এখানে অনেক সুন্দর সুন্দর দৃশ্য ঘুরে ঘুরে দেখতে পারবেন। তো আপনাদের ছোট্ট ছেলে মেয়েদের জন্য এখানে আসলে অনেক ভালো হবে, তারা খুবই সুন্দরভাবে এখানে আনন্দটা উপভোগ করতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছেন ছোটো ছেলেমেয়েরা অনেক সুন্দর সুন্দর রাইডে খেলাধুলা করছে। তো এই পার্কে আরও একটি দৃশ্যসুন্দর জায়গা হচ্ছে এই জায়গাটা। এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তো দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো বক দাঁড়িয়ে রয়েছে, এখানে পাথর দিয়ে সাজিয়ে রাখা হয়েছে। এটা হচ্ছে একটা ঝর্ণার মতো। তো এটা যখন ঝর্ণাটা ছাড়ে তখন আরও অনেক সুন্দর লাগে। তো দেখতে পাচ্ছেন যে এখানে অনেক সুন্দর সুন্দর বক, কচ্ছপ এবং রঙিন পাখি রয়েছে। তো এর পাশে রয়েছে কিছু টিয়া পাখি এবং বনের মধ্যে বা জঙ্গলের মধ্যে লুকিয়ে রয়েছে একটা অনেক বড় ধরনের একটা ডাইনোসর। তো দেখে কেউ ভয় পাবেন না। তো এখানে কিছু বিদেশি ধরনের মুরগিও রয়েছে, এর এক বাম পাশে দেখতে পারবেন যখন যাবেন। তো এখানে বসার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। তো এই ট্রেনের আরও আকর্ষণীয় একটা বিষয় সেটা হচ্ছে ট্রেন। তো এই ট্রেনে আপনি ও আপনার বাচ্চাকে নিয়ে ঘুরতে পারবেন। তো এই ট্রেনের মূল্য হচ্ছে মাত্র 50 টাকা। 50 টাকার বিনিময়ে আপনি এই ট্রেনে চড়ে চারপাশে ঘুরতে পারবেন। অনেক সুন্দর একটি ট্রেন, যেটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তো চাইলে আপনার সন্তানকে নিয়ে এখানে ঘুরতে পারেন। তো এখানে আরও অনেক সুন্দর সুন্দর মূর্তি দেখতে পারবেন, কচ্ছপ আছে বা খরগোশ আছে, কাঠবিড়াল আছে। তো এখানে এগুলো দাঁড়িয়ে আছে, হয়তো খাবার খাওয়ার ভঙ্গিমায় রয়েছে। তো এখানে আরও অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন যে এখানে সুন্দর সুন্দর দৃশ্য তৈরি করা রয়েছে। তো এর পাশে দেখতে পারবেন হচ্ছে অনেক সুন্দর আরও একটি ঝর্ণা, শাপলা ফুল রয়েছে এবং শাপলা ফুলে যখন এখানে ঝর্ণা চালু করা হয় তখন আরও অনেক সুন্দর দেখা যায়, অনেক আকর্ষণীয় লাগে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটা দৃশ্য বা অনেক সুন্দর একটা জায়গা। তো এই পার্কটিতে আমার অনেক ভালো লেগেছে এই কারণে যে মাত্র প্রবেশ মূল্য হচ্ছে মাত্র 30 টাকা। 30 টাকার বিনিময়ে এত কিছু দেখবো সেটা আমি কল্পনাও করতে পারিনি। তো দেখতে পাচ্ছেন যে এখানে ছোট হাতি রয়েছে এবং বড় হাতির মূর্তি রয়েছে। এখানে আরও অনেক সুন্দর এক পাশে রাস্তা। তো আপনাকে আমি একটা সাজেস্ট করবো, সেটা হচ্ছে আপনি দুপাশে না দেখে এক পাশ দিয়ে দেখতে দেখতে যাবেন, তাহলে আপনি সম্পূর্ণ এরিয়াটা ঘুরে শেষ করতে পারবেন। তো এখান থেকে যখন এক পাশ দিয়ে হাঁটতে হাঁটতে দেখবেন যে এখানে অনেক ধরনের মূর্তি দেখতে পাবেন, হয়তো রয়েছে বাঘ রয়েছে, সিংহ রয়েছে, বানর রয়েছে, হরিণ রয়েছে। এখানে অনেক ধরনের মূর্তিমান দাঁড়িয়ে রয়েছে, মনে হচ্ছে সত্যিকারের, মনে হবে যে সত্যিকারের এগুলা, কিন্তু এগুলো সব হচ্ছে মূর্তি বা স্ট্যাচু। এগুলো দেখলে খুবই অনেক ভালো লাগে। তো মনে হচ্ছে সত্যিকারের হরিণ হচ্ছে আমাদের কাছে আসবে। এটা হচ্ছে রেস্টুরেন্ট, এখানে এসে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। তো এখানে রেস্টুরেন্টের এই পাশে ঘিরে রয়েছে হচ্ছে ময়ূরের মতো এবং আর পাশে রয়েছে ঈগল উড়ন্ত অবস্থায় দাঁড়িয়ে রয়েছে এরকম। তো এই পার্কে আমার কাছে অনেক সুন্দর ফুলগুলোর মধ্যে এই ফুলটা হচ্ছে বেশি সুন্দর লেগেছে, তাই একটু ভিডিও করে নিয়েছি। তো এখানে আরও দেখতে পাবেন হচ্ছে কুমির আছে এবং আরও অনেক ধরনের পাখি দেখতে পারবেন। এখানে আর একটা বাঘ, চিতাবাঘ মনে হচ্ছে যে শিকারের জন্য সে প্রস্তুতি নিচ্ছে, এরকম একটা ভঙ্গিমায় দাঁড়িয়ে রয়েছে। তো এখানে রয়েছে হচ্ছে পেঙ্গুইন পাখির মতো আর একটি স্ট্যাচু। তো এই পাশ দিয়ে আপনি ভিতরে প্রবেশ করতে পারবেন। আরও রয়েছে হচ্ছে সিংহ। তো আরও এখানে দেখতে পারবেন হচ্ছে বিভিন্ন ধরনের পাখি রয়েছে, বিদেশি যে পাখিগুলো নাম হয়তো জানা নেই। এখানে আবার রয়েছে উট পাখি, আবার রয়েছে হচ্ছে মোরগ। তো এখানে হচ্ছে সত্যিকারের কিছু হরিণ রয়েছে। তো এগুলো একটু ভিতরে দিকে থাকার কারণে বেশি ভালো করে দেখা যাচ্ছিল না, তাই আমি একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই পার্কের সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টি সেটা হচ্ছে এই সুইমিং পুল। তো এই সুইমিং পুলটাতে প্রবেশ করতে হলে অবশ্যই আপনাকে টিকিট কাটতে হবে। এই টিকিট মূল্য হচ্ছে মাত্র 100 টাকা। তো 100 টাকার বিনিময়ে আপনি এখানে গোসল করতে পারবেন, সাঁতার কাটতে পারবেন এবং আপনার সেলফি নিতে পারবেন। তো এখানে আরও একটা হচ্ছে লকার রয়েছে, সেই লকারে আপনি আপনার জিনিসপত্র রেখে এখানে আপনি সুইমিং করতে পারবেন, গোসল করতে পারেন। এই সুইমিং পুলের আরেকটি বিষয় আপনাকে জানা প্রয়োজন, সেটা হচ্ছে এই সুইমিং পুলে জুতা নিয়ে প্রবেশ করা নিষেধ। তো জুতা নিয়ে প্রবেশ করবেন না। তো প্রবেশ করার সময় জুতাটা সাইডে রেখে তারপরে ভিতরে প্রবেশ করবেন। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।